ফাল্গুন মাসকে শিব পার্বতীর বিবাহ মাস হিসেবে ধরা হয়। এ মাসে শিবের পুজো বিশেষভাবে আয়োজিত হয় শিবরাত্রির দিন। সেই পবিত্র দিনটিতে শিবের পুজো থাকে বিশেষ আয়োজন। শিবরাত্রির দিন দিনভর চলে নানা রীতি। এই তিথির ভিতর চার প্রহরের পুজো অত্যন্ত শুভ। বুধবার থেকেই শিবরাত্রি উপলক্ষে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। এদিন কলকাতা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডে বেলেঘাটা দেশবন্ধু মাঠে শিবরাত্রি পুজোর উদ্বোধন করলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অলোক দাস, পুরমাতা অলকানন্দা দাস। তাদের এই উদ্যোগ চতুর্থ বর্ষে পদার্পণ করল। শুধু পুজো করেই থেমে থাকছেন না উদ্যোক্তারা। শিবরাত্রি উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন তারা।
তাহলে তারা সবই উল্টো পাল্টা বলে। পশ্চিমবাংলায় তো কথায় আছে বারো মাসে তেরো পার্বণ, এখন বারো মাসে ছাব্বিশ পার্বণ হয়ে গেছে। মনসা পূজা পর্যন্ত হচ্ছে, কার্তিক গণেশ পুজো হচ্ছে। আগে দুর্গা পুজো চার দিন হতো, এখন এই পুজোগুলো পাঁচ দিন হয়। তাই মমতা ব্যানার্জি পূজার পরিবেশকে একটা অন্য মাত্রায় উন্নীত করেছে। আমি বললাম এখানে ছট পুজোতেও পশ্চিমবাংলায় দুদিন ছুটি দেওয়া, বিহারে একমাত্র দুদিন ছুটি আছে। সবকিছু মিলিয়ে উৎসবের পরিবেশে বাংলার কোনো তুলনা নেই এবং এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকারও কোনো তুলনা নেই। এখানে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে অলকানন্দা দাস আমাদের কাউন্সিলর, অত্যন্ত দক্ষতার সঙ্গে এখানে সে এই সমস্ত কাজকর্ম দেখে থাকে। অলোক দাস আছেন দায়িত্ব। আমি সকলকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা দিচ্ছি।
বন্দ্যোপাধ্যায় আবার যাকে মমতা ব্যানার্জির আশীর্বাদ আছে, যার মাথার উপর যাকে মমতা ব্যানার্জি ভরসা করে, তাকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী ভরসা করে। এখানে হলো যে আমরা প্রত্যেক বছর এখানে একটা শিবরাত্রির একটা বড় আয়োজন হয় প্রত্যেক বছর, সেটাই হচ্ছে। এটা বড় করে আমরা শিবরাত্রি করি, আমার ছেলেরা এখানকার কর্মীরা করে।
Bureau report, channel ten.